পাকিস্তানের করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করে, যা উনিশশো একাত্তর সালের পর প্রথম কোনো পাকিস্তানের পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। আর পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার ঘটনায় গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে সেভেন সিস্টার্স সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ বাংলাদেশ সীমান্তের খুব কাছে এই রাজ্যগুলো অবস্থিত। সো প্রিয় ভিউয়ার্স, এই পাকিস্তান থেকে বাংলাদেশে এই যে পণ্যবাহী জাহাজ আসা যাওয়া শুরু হয়েছে, যেটা উনিশশো একাত্তর সালের পরবর্তীতে আর কখনো ঘটেনি, এইটা নিয়ে আপনাদের কি মন্তব্য? এই পাকিস্তান থেকে বাংলাদেশের জাহাজ আসা কি আমাদের জন্য?